30টি নারী পেঁচিয়েছিল আমাদেরকে। ভগবানকে বলেছিলাম, প্রভু মুক্তি দাও আমায়। কেঁদে কেঁদে বলেছিলাম, প্রভু মুক্তি দাও মোরে, ভবে গিয়ে জনম নিয়ে ভজিব তোয়ারে। কিন্তু ভজন আমার হলো কই? প্রথম সময়কালে স্তনপান কুতূহলে অজ্ঞানী আছিন মতিহীন, তবে তো বালক সঙ্গে খেলাইলাম নানা রঙ্গে, এ মতো গোয়াইনু কিছুদিন। প্রথম সময়কাল মায়ের স্তন পান করে খেলাধুলা করে চলে গেল। দ্বিতীয় সময়কালে বিকার ইন্দ্রিয় জালে, পাপ পুণ্যের কিছু নাই ভয়, ভোগ বিলাস নারী এসব কৌতুক করি, ইহা দেখি হাসে যমরায়। এই 2 আর 3 চলে গেল। ওই পাপ পুণ্যের কিছু ভয় নাই, বিবাহ বন্ধনে আবদ্ধ হলাম, এই নিয়ে জন্ম কেটে গেল। চতুর্থ সময় এলো যদি শ্রবণে না শুনি অতিশয়, লোলচর্ম শুভ্র কেশ কোটরে নয়ন, আগে তারে ভজনাই এখন কি করবে ভাই। যা যাবার গেছেই চলে, খেদ করিস না আর তা বলে। এই দুই লাইন আবার জুড়ে দিলেন জগৎবন্ধু সুন্দর। কেন জানেন? যে আমরা যেন আক্ষেপ না করি যে যা চলে গেছে। বলরাম দাসের এই কবিতায় যা বোঝালেন যে যা চলে গেছে তা নিয়ে আর আক্ষেপ করিস না, যা আছে সে সময়টুকুকে কাজে লাগাও। মনটাকে হতে হবে এমন যে ভগবান যা বলবে আমি যেন তাই শুনি। এই যে ফ্যান চলছে, লাইট জ্বলছে, তাই না? দুটোই কিন্তু একই বিদ্যুতের মাধ্যমে চলছে। সুইচের কাজও কিন্তু এক। দেখুন, আমি যখন সুইচটা বন্ধ করব, লাইটটা কিন্তু একবারে বন্ধ হয়ে যাবে। এটা হচ্ছে সাধুর লক্ষণ। আর আমার মতো পাপাচারীর লক্ষণ কি জানেন? আমি সুইচ বন্ধ করব, ফ্যান তারপরও 2-3 পাক দেবে, তারপরে বন্ধ হবে। আমার মতো পাপিষ্ঠের স্বভাবটাই এমন। গোবিন্দ তুমি যাই বলো, আমি আমার নির্দেশনাবলী মেনে চলে বন্ধ হব। পাখার মতো জীবন হলে চলবে না, হতে হবে লাইটের মতো। লাইট যেমন একবার দিলে বন্ধ হয়, দিলে জ্বলে, তদ্রূপ এই দেহটাকেও তেমন করে তৈরি করতে হবে যেন গোবিন্দের ভজনে লাগে। এবার ভাগবতের মধ্যে ঋষিরা প্রশ্ন করলেন যে মুনি, ভগবান যে আমার মধ্যে থাকে এই কথা বেদেও শুনেছি, 10 আঙ্গুল জায়গা নিয়ে ভগবান আমার হৃদয়ে আছে, বেদে এই কথা লেখা আছে। ভগবান যদি আমার মধ্যে থাকে তাহলে আমি পাপ কেন করি, আমায় কেন দোষ দাও, তুমি যা করো আমি তাই করি। আমরা ভগবানের উপরে ছেড়ে দিই। তো ভগবান বললেন, আমি তোমার হৃদয়ে সাক্ষী স্বরূপ আছি, তুমি যা করবে তা খাতায় লেখা হবে, আমায় তুমি কোনো দোষ দিও না, আমি যদি না থাকি তোমার দেহটা অসাড় হয়ে যাবে, তাই আমার কিঞ্চিত পরিমাণ তোমার ভিতরে দিয়েছি যাতে তোমার দেহটা অসাড় না হয়। কুরুক্ষেত্রের যুদ্ধে আর বৃন্দাবন দুটি প্রায় কাছাকাছি, তাই না? কুরুক্ষেত্রে কি যুদ্ধ হয় আর বৃন্দাবনে কি হয়? ভক্তি বিলাস হয়। আমার এই দেহের মধ্যে কুরুক্ষেত্র এবং বৃন্দাবন রয়েছে। দেখবেন কাজকর্মের দিক দিয়ে যারা চাকরি করেন কিছু সময় পরে তারা অবসর পান, তাই না? ওই অবসর সময়টুকু বৃন্দাবন, আর যেটুক সময় কর্মজীবনে ব্যস্ত ছিলেন সেটুক সময় হচ্ছে কুরুক্ষেত্র। অর্থাৎ এই দেহের ভিতরে কুরুক্ষেত্রে জয় যদি কেউ লাভ করতে পারে তবে সে বৃন্দাবন দর্শন করতে পারবে, আর যদি কুরুক্ষেত্রে হেরে যায় তবে সে বৃন্দাবন দর্শন করতে পারবে না। মানে এই ভগবান বলেছে তুমি যাই করো, তুমি যেখানেই যাও, এই ভিতরটা তুমি পরিষ্কার করো। ওই যে বললেন না, চেত দর্পণ মার্জনম, মার্জন করো। এই দেহটা মার্জন করলে এই দেহের ভিতরে কৃষ্ণ ভক্তি লাভ করা সম্ভব। বাবা আমি কি শেষ করে দেব? হ্যাঁ, এখন বাজে কত? আচ্ছা, যাই হোক, ভগবান বলেছেন যে আমি আরেকটি উপাখ্যান রেখে আমার ভাগবত বিশ্রামে দিব। ভগবান বলেছে যে কোনো ভক্ত আমাকে এক জন্ম নয় কোটি জন্ম যদি ভজন করতে পারে সেই গৃহে বৈষ্ণবের আগমন ঘটে। অনেকের দেখবেন বাবা অনেক টাকা আছে, অনেক সামর্থ্য আছে, কিন্তু তাদের বাড়িতে কিন্তু বৈষ্ণব আসে না। আর আমার এই জেঠুর মশাইদের মতো যাদের মন মানসিকতা, তারা যদি গোবিন্দকে একটু স্মরণ করে, এই যে মনে একটি দৃঢ় সংকল্প যে রথযাত্রা হবে, আমি পাঠ দেব, ভক্তের আগমন ঘটবে, এই যে সংকল্প আমার অনিল জেঠু বা আমার রতন জেঠু, এদের যে সংকল্পটা, এই সংকল্পটা একটি দৃঢ় দৃষ্টান্তের মতো। আমি এখানে আসার আগে শুনলাম যে রথটা তিনি তৈরি করেছেন, কাউকে জানায়নি, গোপনভাবে রেখেছিল। আমার থেকে আপনারা আরো ভালো জানেন। এই যে গোপনে রেখেছিল, গোপনে রাখার পেছনে কি কারণ আমি জানি না, কিন্তু গোপনে রেখেছিল বিধায় হয়তো গোপনের গোবিন্দ সে পেয়েছে। সেই গোবিন্দ যদি না পেত, তাহলে তার ঘরে এই বৈষ্ণবের আগমন কোনোদিন হতো না। বৈষ্ণবের আগমন এমনই একটি ভাগ্যের বিষয়, যদি কেউ শতজন্ম ভজন করে, তার ঘরেও যদি ক্ষুদ্র অপরাধ থাকে, বৈষ্ণব তার ঘরে আসে না। আপনারা তাদের জন্য, এদের মতো ভক্তদের জন্য আশীর্বাদ করবেন। এদের বেঁচে থাকার প্রয়োজন, এদের প্রত্যেকটা ঘরে এদের মতো মানুষ থাকা প্রয়োজন এই সনাতন ধর্মকে ধরে রাখার জন্য। এরা হচ্ছে বটগাছ। বটগাছের কাজ কি? ছায়া দিয়ে রাখা। তদ্রূপ এনাদের মতো বটগাছ আমাদের ছায়া দিয়ে রাখে। এনারা আমাদের পথ প্রদর্শক, এনারা আমাদের বিভিন্ন দিক নির্দেশনা দিয়ে থাকে যাতে আমাদের দিকটা ভালো হয়। আমি পাঠে বসার আগে আমার এই জেঠুমশাই বলছিল নরমভাবে কথা বলবে। এই কথাটি আমি এখানে না, আরো অনেক জায়গায় বলবো এই কথাটি, যে নরমভাবে রস দিয়ে কথা বলবে, মার্জিতভাবে কথা বলবে। এই কথাগুলো কি একটি দিক নির্দেশনা। এই যে সে আমাকে বলল আমার কোনো জেঠু নেই, তাকে আমি জেঠু বলেই নিজের জীবনে বরণ করে নিয়েছি। তার যে আজকের কথাগুলো আমার হৃদয়ে গেঁথে গিয়েছে। আমি তাদের পক্ষ থেকে আপনাদের কাছে একটি আশীর্বাদ চাইবো বা ভিক্ষা চাইবো যে আপনারা তাদেরকে সহযোগিতা করবেন। কেমন সহযোগিতা? আর্থিক নয়, মনোবল, মনোবলের সহযোগিতা করবেন যে না, আমরা পাশে আছি, তোমরা করো, আমরা আছি। এই মনোবলটা দেওয়ার জন্য আপনারা তাদের পাশে থাকবেন। গোবিন্দ বলেছেন, কেউ যদি আমার ভক্তের সাহায্য করে, কেউ যদি আমার ভক্তের উপকার করে, শেষের দিনে যদি কেউ না থাকে, সেই অধম পাপাচারীর জন্য আমি নিজে বৈকুণ্ঠ থেকে এসে তাকে সাধু সাধু বলে গ্রহণ করব। ভগবান তার ভক্তকে এত ভালোবাসে।
এত ঘনিষ্ঠতা ভক্তের সাথে, তাই সর্বদা চেষ্টা করবেন ভক্তের চরণে যেন কোনো অপরাধ না হয়। সাধু সাবধান, ফের কই অবধান। সাধু সঙ্গ এত দুর্লভ সঙ্গ, কেউ যদি সত্যিকার অর্থে কোনো সাধু সঙ্গ করে থাকে তার এই জনম সার্থক। আর আমার নিবেদন কি, যে আমি সাধু সঙ্গ করব সে যোগ্যতা আমার নেই, সাধু চিনব সে যোগ্যতাও আমার নেই। আমার মা আমার বাবা আমাকে কিছুটা সাধু সঙ্গ করানোর জন্য এখানে এসেছেন। আমার বাবা যদিও আসেননি, তিনি বাড়িতে আছেন, কিন্তু আমার বিশ্বাস সেও আপনাদের মধ্যে আছে। কেন জানেন? সন্তান যদি কোথাও যায় তার বাবা মায়ের মন সবার আগে যায়। আমার বাবা মায়ের জন্য আশীর্বাদ করবেন যে আমি তো তাদের সন্তান হওয়ার যোগ্য নই, কিন্তু তবু বলছি যুগে যুগে যেন এমন বাবা মায়ের গর্ভে যেন আমি আসতে পারি। ব্রাহ্মণ কুলে আমার জন্ম না হোক তাতে আমার কোনো দুঃখ নাই, কারণ তেমন কোনো কর্ম আমি করি নাই, কিন্তু ভক্তের গর্ভে যেন আমার জন্ম হয়। কারণ ভক্তের গর্ভে যদি আমার মতো অধমের জন্ম হয়, একবার কৃষ্ণ কথা হলেও হতে পারে। গোবিন্দকে ভালোবাসার মতো কোনো যোগ্যতা আমার নেই, আপনাদের চরণ ধুলি মাথায় নেব সে যোগ্যতাও আমার নেই, কিন্তু তবু একটি কথাই বারবার চলে আসে, জনমে জনমে যেন আপনাদের মতো পরম বান্ধব আমি পাই। গোবিন্দের কাছে আপনারা আমার হয়ে প্রার্থনা করবেন যেন যেদিন আপনাদের পার করে নিয়ে যাবেন এই অধমকে যেন ফেলে না যায় সেদিন, এই অধমকে যেন সেদিন আপনাদের সাথী করে যেন নিয়ে যায়। এটুকুই আপনাদের চরণে আমার নিবেদন। আর এই পরিবারের প্রত্যেকটি সদস্যের জন্য আপনারা আশীর্বাদ করবেন। আর আমার অনিল আঙ্কেলের বিয়ান সম্ভবত মানে অসুস্থ, তিনি অসুস্থ, কিমো নেন 27 দিন পর পর, আপনারা তার জন্য আশীর্বাদ করবেন। ভক্তের আশীর্বাদ এমনই আশীর্বাদ, এটি অবিশ্বাস্য হলেও সত্য। অনেকে এই ক্যান্সারের মতো দুরারোগ্য ব্যাধির থেকে মুক্তি পেয়েছে ভক্তদের চরণ ধুলি নিয়ে, আমার নিজের চোখে দেখা। তা আপনারা আশীর্বাদ করবেন সে যেন সুস্থ হয়ে যায়, সে যেন আপনাদের সঙ্গ করতে পারে। আর এই বাড়ির প্রত্যেকটা মানুষকে আশীর্বাদ করবেন, তারা যেন একজোট হয়ে প্রতিদিন প্রতিবার যেন এই রথযাত্রা উপস্থাপন করতে পারে আপনাদের মাঝে, আপনারাও যেন সেই দড়ি ধরার সৌভাগ্য লাভ করেন। আর আমার জন্য আশীর্বাদ করবেন যে আমি যেন আপনাদের মতো ভক্ত সঙ্গ পাই, এটুকুই আপনাদের চরণে নিবেদন। জয় জয় ভাগবত প্রীতি প্রেমানন্দে গৌর হরি বল, হরি বল, হরি ওম শান্তি, ওম শান্তি, ওম শান্তি।